মাদ্রাসায় যাকাত দেওয়া যাবে কি যাবে না? বর্তমান রমজান মাসে সবাই চাইতে আসে যাকাতের টাকা জন্য।
দেখুন, যাকাতের মাসরাফ হচ্ছে 8টি। সূরা তাওবাতে পরিষ্কার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতুল ফুকারা। মাদ্রাসা বলে কোনো মাদ্রাসা নাম হচ্ছে শিক্ষক, ছাত্র, পরিচালকের নাম, তাই তো? তো যদি এদের মধ্যে ছাত্র, শিক্ষক, পরিচালক এদের মধ্যে যে কেউ যদি যাকাতের 8টি প্রকারের অন্তর্ভুক্ত হয় তাহলে তাকেও যাকাত দেওয়া যাবে, তাকেও যাকাত দেওয়া যাবে। এ কথা বলা যাবে না মাদ্রাসা যাকাত দেওয়া যাবে না, কারণ যে মাদ্রাসাতে যে ছাত্র থাকে, গরিব থাকে, তাহলে যাকাত দেওয়া যাবে না, যাকাত দেওয়া যাবে। তো যাকাত মাদ্রাসা বলে কোন জিনিস নেই। মাদ্রাসা হলো ছাত্র, শিক্ষক, পরিচালক, এই তিনটির নাম হচ্ছে মাদ্রাসা, তাই না? তো যদি ছাত্ররা গরিব হয়, মিসকিন হয়, হ্যাঁ, বা কিংবা ঋণী হয়, তাকে যাকাত দেওয়া যাবে। কোন শিক্ষক মাদ্রাসায় চাকরি করছে, সে গরিব, তাকে যাকাত দেওয়া যাবে। কোন পরিচালক, নাজেম, মুদির, চেয়ারম্যান যদি গরিব মিসকিন হয়, তাকে যাকাত দেওয়া যাবে, ঠিক আছে? এবারে মাদ্রাসাতে যারা যাকাতের অধিকারী না, তাদেরকে আপনি যাকাত দেবেন, এটা ঠিক না, এটা শরীয়ত সম্মত না। সুতরাং এ কথাকে ভালো করে পরিষ্কার করে নেন যে মাদ্রাসাতে এ কথাটা হলো কি মুজমাল কথা, মাদ্রাসাতে যাকাত দেওয়া যাবে কি যাবে না। মাদ্রাসাতে যাকাত আপনি কেন দেবেন? মাদ্রাসাতে যারা থাকে তারা কি ফকির যাকাতের অধিকার না অধিকার না? ওই অধিকার হয় যাকাত পাবে, তো ফকির মিসকিন, হ্যাঁ, ঋণী, ঠিক আছে? যদি ছাত্র ঋণী হয় সে পাবে, ছাত্র যদি গরিব হয় সে পাবে, ছাত্র যদি মিসকিন হয় সে পাবে, শিক্ষক যদি গরিব হয় শিক্ষক পাবে, হ্যাঁ, কিন্তু বেতন হিসেবে না, সে যাকাতের মাত্রা বা যাকাতের মালটা ওই এমনি পাবে। যদি মুদির যদি গরিব হয়, ফকির হয়, মিসকিন হয়, তাহলে সেও যাকাত পাবে। তো সুতরাং এ কথা বলা মুতলাকান বলা যে মাদ্রাসা যাকাত দেওয়া যাবে না, এ কথাও ঠিক না। আর এ কথা বলা যে মাদ্রাসা যাকাত দেওয়া যাবে, এ কথাও ঠিক না, ঠিক আছে? জি
জি ভাই, আশা করি আপনার প্রশ্ন উত্তর।
তো শেখ মতলব শেখ তো তালিবে ইলম মেনে কাউকে যাকাত দেওয়া যাবে না, ফকির মিসকিন যদি হয় তাহলে।
হ্যাঁ, তালেবে ইলম হলেই যে যাকাত দেওয়া যাবে তা না। এক কথা ভালো করে বুঝে রাখেন, অনেক লোক বলে ভাই এতিম এতিম, তালেবে ইলম তালেবে ইলম। তালেবে ইলম হওয়াটা যাকাতের অধিকারী না, এতিম হওয়া যাকাতের অধিকারী না। কারণ যে একটা এতিম আছে যে তার বাবা মারা গেছে 2 মাস আগে, কিন্তু তার বাবা ছেড়ে গেছে 500 কোটি টাকা। সে ব্যক্তি এতিম ছেলে, সে বাবার টাকা থেকে ভাগ পাবে, মানে কোটি কোটি টাকা ভাগ পাবে। তো সে কি যাকাতের হকদার? সে কি যাকাতের অধিকারী? এতিম হওয়াটা যাকাত পাবে বলে কোনো অধিকার রাখে না। সেই মতো তালেবে ইলম হওয়া বা হয়ে যাওয়া এটা যাকাত পাওয়ার কারণ নয়। কারণ যে তালেবে ইলম দুই প্রকার, একটা হচ্ছে ধনীর ছেলে, একটা হচ্ছে গরিবের ছেলে। তো যেই তালেবে ইলম গরিব সেই যাকাতের অধিকার, যেই তালেবে ইলম ধনী সে যাকাতের অধিকার না। জি।